ওয়াও! আহ, আমরা দেখছি খেলার বিভিন্ন ধরনের দোলনা রয়েছে, রশি রয়েছে। সবাই আহ, খেলাধুলা শেষ করে মোটামুটি এখন খাওয়ার জন্য রেডি হচ্ছে। যেটা বলছিলাম, এই যে এই পাশে রয়েছে সুইমিং পুল,
সুইমিং এর পাশে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাতে লিফটের দ্বিতীয় ফ্লোর খাবারের রুম।
আর অলরেডি খাবার কথাও বলা হচ্ছে।
এখানে সবাই চলে যান যারা খাবার খাবেন। এর আগে নামাজটা পড়ে নেন।
আহ, এখানে দুটো সুইমিং পুল রয়েছে, একটা হচ্ছে এই পাশে, আহ, এই যে একটা এই পাশে রয়েছে, আর একটা হলো ঠিক তার অপোজিটে।
কলরবের শিল্পী ভাইয়েরা তারা পরে যাবে। খাবার টেবিলে শুধুমাত্র আমাদের নামাজ পড়বেন।
চলুন আমরা দেখতে থাকি।